সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখানে এক দাদু নদীতে জাল ফেলছে। বাহ, কি দারুণ একটি জাল ফেললো দাদু।
দেখি আমরা কি মাছ ওঠে।
জালের খেমনটাও অসাধারণ ছিল। সো এভরিওয়ান, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা দেখব দাদুর এই জালে কি মাছ ওঠে। সো এভরিওয়ান, ভিডিওটার সাথেই থাকুন এবং দেখতেই থাকুন। দাদুটা প্রতিনিয়ত নদীতে মাছ ধরে, কারণ তার জাল ফেলানোর এক্সপিরিয়েন্স দেখে আমরা বুঝতে পারলাম। সো গাইস, আমরা একটু অপেক্ষা করব, দাদু যতক্ষণ জালটা না ওঠায় ততক্ষণ আমরা একটু অপেক্ষা করব ধৈর্য সহকারে।
দাদু কি বাপ বেঁধেছে মনে হয়, ফুট দিতি না তো, ফুট দিচ্ছে না তো।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা দেখি এই দাদু এই নদীতে কি মাছ তোলে এই জালে, আমরা সেটাই দেখব। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন দাদুটা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে জালটা টানছে।
ভিডিওটাই খাই গেছিস।
সো আশা করা যায় মাছ উঠবে, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। সো গাইস, আমরা একটু অপেক্ষা করি, দেখি। মনে হয় মনে হয় উঠছে। দাদুর জালটা ফাঁকা দেখা যাচ্ছে। সো আমরা দেখি,
এটা কাঁকড়া পড়েছে, কাঁকড়া পড়েছে একটা এই পাশে ছোট।
ও মাই গড, দাদু মাছ ধরতে ব্যর্থ হয়েছে। দাদুর জালে একটা কাঁকড়া বেঁধেছে, আর কিছুই দেখতে পাচ্ছি না। জালটা পুরোপুরি ফাঁকা। দাদুর নসিবটা খুব একটা ভালো নেই। সো দাদুর মনটাই খারাপ মাছ উঠিনি এজন্য।